মুখ্যমন্ত্রী শুরুতেই বলেছেন তিনি আরজিকর কাণ্ডে ফাঁসি চান। বর্তমানে তার বিরুদ্ধেই স্লোগান দেওয়া হচ্ছে। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যারা কুবক্তব্য করছেন তারা ঠিক করছেন না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন মহিলা যিনি রাজ্যের জন্য সব সময় ভাবেন, মহিলাদের জন্য ভাবেন। বৃহস্পতিবার চুঁচুড়া এসে এমনই মন্তব্য করলেন হুগলির তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়।
এবং আমি মনে করি আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী প্রথম যিনি বলেছিলেন, জোর গলায় বলেছিলেন এবং সবার সামনে বলেছিলেন যে দোষীকে খুঁজে বার করে এবং ফাঁসি দাও। এইটার সাথে এই কথা যিনি বলতে পারেন, তার জন্য এরম ধরনের ক্যাপশনস, এরম ধরনের বিরোধী পক্ষরা যেরম ধরনের কথা বলছে, এটা আশা করা যায় না। আমরা তাদেরকে সম্মান করি, তিনি আমাদের মুখ্যমন্ত্রী, তিনি আমাদের পশ্চিমবাংলার মানুষের জন্য যা করেছেন, যা করছেন, যা আগামী দিনে করবেন, ওনার চিন্তাধারাকে আমরা সম্মান জানাই। উনি মেয়েদের পাশে সব সময় ছিলেন, আছেন, উনি বাংলার মুখ্যমন্ত্রী। ওনার সম্বন্ধে এরম ধরনের কুমন্তব্য করা আমার মনে হয় না একদম উচিত বলে।
এদিন তিনি এমপি ল্যাডের কাজ নিয়ে জেলাশাসক মুক্তা আর্যের সঙ্গে বৈঠক করেন। ঘণ্টাখানেকের বেশি সময় বৈঠকের পর তিনি বেরিয়ে এসে হাসি মুখেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হন। আরজিকর নিয়ে রাজ্যের বর্তমান অচলাবস্থা সম্পর্কে তিনি বলেন, শুরুতে আন্দোলনটা ছিল সাধারণ মানুষের, আমি তাদের সঙ্গে ছিলাম, এখনো আছি। কিন্তু এখন সাধারণ মানুষের সেই আন্দোলনে কিছু মুখোশধারী মানুষ ঢুকে পড়ছেন। এখন 500 মানুষের সঙ্গে 30 জন বিজেপি সিপিএম এর লোক ঢুকে পড়ছে, চিৎকার করে যাচ্ছে, আলতু ফালতু কথা বলছে। তাদের কথাগুলিকে আমি সমর্থন করি না।
এখন আমরা প্রথম দিকে মানুষ, সাধারণ মানুষের সাথে আমরা আছি, আমি আছি সাধারণ মানুষের সাথে, আমরা সবাই আছি সাধারণ মানুষের সাথে। কিন্তু সাধারণ মানুষের মধ্যে অনেকে না মুখোশ পরে বেরিয়ে পড়েছেন। সাধারণ মানুষের সাথে সাধারণ মানুষের মতন আমিও আছি, আমি সাধারণ মানুষ বলে নিজেকে মনে করি। এবং তারা যখন প্রতিবাদ মিছিল বার করেছিল, আমি সেই ভিডিওটা করেছিলাম যে আমি আপনাদের সাথে আছি। সেটা নিয়ে যা ট্রোল হয়েছে সেটা নিয়ে আমি কোনো কথা বলছি না, সেটা পরের কথা। কিন্তু সাধারণ মানুষের সাথে আমি আছি এই জন্যই যে কারণ তারা ঠিকঠাক করে প্রতিবাদ করছে, কিন্তু তাদের সাথে এখন ওই 500 মানুষের সাথে 30 জন মিশে গেছেন যারা প্রতিবাদ করে মুখোশ পরে বিজেপি সিপিএমের লোকগুলো মিশে গেছে, যারা চিৎকার করে যাচ্ছে, আলতু ফালতু কথা বলছে। সেই কথাগুলোর আমি একদম সমর্থন করি না। আমি মনে করি সেটা বিচারের জন্য আমরা অপেক্ষায় বসে রয়েছি, অনেক দিন হয়ে গেছে, আমরা এবার সুবিচার চাই।
পাশাপাশি রচনা বন্দ্যোপাধ্যায়, ঋতুপর্ণা সেনগুপ্ত এবং সৌরভ গঙ্গোপাধ্যায় বাংলার তিন আইকনকে নিয়ে সমাজ মাধ্যমে আক্রমণ প্রসঙ্গে তিনি বলেন, বিরোধীদের কোনো কাজ নেই, তারাই ওই সমস্ত করছে। ফের একই প্রশ্নের উত্তরে তিনি বলেন, সৌরভ গাঙ্গুলির নাম কেন আসছে আমি জানি না। সৌরভ তিলোত্তমার জন্য আওয়াজ তুলছেন, আমরাও তুলছি। সব শেষে আমরা সবাই মানুষ, আমরা একজোট হয়ে আছি, আমরা চাই সুবিচার হোক।
এখন আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ নিয়ে বিরোধী পক্ষ অনেকে অনেক রকম কথা বলতে পারেন। আমি একটাই কথা বলবো যে আমরা সুবিচার চাই, তিলোত্তমার সুবিচার হোক, দোষী শাস্তি পাক, দোষীর ফাঁসি হোক।
সবাই আমরা একটা জায়গায় দাঁড়িয়ে আছি যে আমরা চাই যথাসম্ভব যত শীঘ্র সম্ভব কালপ্রিটকে ধরা হোক এবং তার যথাযথ শাস্তি হোক। মানুষ ইস্যু তৈরি করবে, বিরোধী পক্ষের এটাই কাজ। যে কোনো একটা পয়েন্ট দরকার, যে কোনো একটা কথা দরকার, সেটা নিয়ে তারা ইস্যু করার জন্য তৈরি করে বসে রয়েছে। সেটাকে আমরা কখনোই সহমত নই। আমরা বিরোধী পক্ষের কোনো মানুষকে নিয়ে কোনো কথা বলতে চাই না, সেটা বলাটা আমাদের সময় নষ্ট এবং আমরা সেটা করতে চাই।
দিদি, প্রার্থী।
আমি যে আবার ওই একই কথা বললাম, যারা আমাদের বিরোধী পক্ষ আছেন তাদের আর কোনো কাজ নেই, তারা ওই একই করে যাচ্ছে, কিছু বলার নেই, ওরা আর কিছু বলার কিছু সুযোগ পাচ্ছেন না, তাই এখন আমাদের সবাইকে নিয়ে টানাটানি করছেন। এছাড়া তো ওনার কাছে টপিক নেই।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।